চলে এসো, আমার দিকে এসো, এসো। কি হয়েছে? খাবে না? খিদে নেই? খিদে নেই? খিদে নেই একটু? কি হয়েছে? খিদে নেই? খিদে নেই কেন? কেন? খেতে হবে তো। দেখো সবার সঙ্গে কথা বলো, বলো আমি খাবো, বলো কি খাবে বলে দাও, বলো তুমি কি কি খাও সেগুলো বলো তো, বলো, বলবে না? এসো এসো, তুমি কি কি খাবে একটু বলে দাও তো সবাইকে, তুমি বলে দাও। আসো, চলো, আমাদের তো এবার খেতে হবে, টাইম হবে না, হবে না, ঘাড়ে জায়গা হয়ে গেছে এখন, খাবার নাম নেই। এসো, খেতে হবে না? খেতে হবে। ওই বসে রয়েছে, ওই যে মারবে, লাঠি নিয়ে বসে আছে, লাঠি নিয়ে বসে আছে, বসে আছে তো। মাছ খাবা? মাছ, মাছ আছে, দাও তুমি একটু। দুপুরবেলা গরমে কি অবস্থা হয়ে গেছে, ক্যাও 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 শুরু করে দিয়েছে, এত গরম পাচ্ছে, পুরো ভিজে একদম ভিজে গেছে, গাল লোম আর একটাও দেখা যাচ্ছে না। এসো এসো, কথা বলতে হয় না, একটু কথা বলি, এসো। ও কি হয়েছে? কি হয়েছে বলো, কি হয়েছে? খেতে হবে না? দুষ্টামি করলে হবে? তুমি কি কি খাও সবাইকে জানাও, তুমি কি কি খেতে ভালোবাসো বলো। আমি আপেল খাই, মাছ খাই, শসা খাই, কুমড়ো খাই, তারপরে কি খাও? মিষ্টি খাই, ক্যাডবেরি খাই, বলে দাও তো সবাইকে, বলে দাও। হ্যাঁ বলে দাও, ওদিকে ফিরে বলে দাও, বলো তুমি কি খাও, বলে দাও সবাইকে, বলে দাও সবাই শুনুক, বলে দাও কিভাবে ডাকো, কে এসে তোমাকে ভয় দেয় বলে দাও। ভাম বিড়াল, তখন তুমি কি করো? ভয় পাও। হাতগুলো কেমন করে থাকো একটু দেখিয়ে দাও তো, হাতগুলো কিভাবে বসে থাকো, ওরকম করে, ওরকম করে ভয়তে, তাই তো? এইভাবে বসে থাকে কেউ? হুম, ছড়িয়ে মরিয়ে ভয়তে বসে থাকে। কি হয়েছে বলো? ওঠ ওঠ ওঠ, ওরম ভাবে বসে থাকতে নেই, ওঠ ওঠ ওঠ।
উরে বাবা রে, ঘাড়ে উঠে গেল। হুম,
একটু ঠান্ডা লাগছে বোধ হয়, সবসময় পেটের তলায় থাকে।
ঠান্ডা লাগছে না, গরম লাগছে।
তা গরমে ও শেষ শেষে পেটের তলায় চলে যাচ্ছে।
পেটের তলা যাচ্ছে না, ঘাড়ে উঠে বসে যায় না,
হুম।
তার জন্য
ও পিঠের তলায়, ওর পেটের তলায় চলে গেছে মুখ দিয়ে।
পেটের তলায় গেছে। এই দেখো ঘাড়ে উঠে বসে আছে,
ওর পেটের তলায় মুখ দেয়।
এখন খাবে। একটু আগে তো কুমড়ো খেলো, পাকা কুমড়োগুলো খেলো, সেই জন্য তো। দেখো আসো,
এই তোমার মোবাইলটা দাও দেখি, বাবুকে একটু ফোন করি।
দেখো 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 চলে গেল। দেখো যাও একটু বোকা দাও তো। দেখো খাবার নাম নেই, চলে আসছে না। আবার সবাই সঙ্গে একটু কথা বলে দাও, দিয়ে চলো খেতে যাবে। চলো বলো আমি কি কি খাবো এখন বলে দাও। বলো আমি কি খাবো বলে দাও। বলো আমি কি খাবো, বলো আমি এখন মাছ খাবো, মাছ খেয়ে ঘুমাতে যাব বলে দাও। বলো আমরা একটু আগেই খেয়েছি, বলো কুমড়ো খেয়েছি, তাই তো কুমড়ো খেয়েছে। হুম, শোন না, কিছু বোঝে না। আরে বাবা রে, বলে সেদিন রাত্রিবেলা আমি খুব ভয় পেয়েছি, বল দাও। আমরা কিভাবে ডাকছিলাম, বিড়াল এসেছিল বলে, বলে দাও। ভয় কিসে, থাকো তো আটকা, কেউ আসতে পারবে না তোমাদের, বলে দাও। তাহলে একটু খাবার খাবে তো, চলো আসো। কি খাবার খাবে? হুম, বলো বলো। রে বাবা, এ কি ল্যাজটা কি সোজা করে দিয়েছে দেখো। উড়ে বাবা রে, উড়ে বাবা রে, উড়ে বাবা রে, হুম, উড়ে বাবা রে, সবাই দেখে নিচ্ছে তোমার ল্যাজ। উড়ে বাবা রে। হুম হুম হুম, কি হয়েছে, মন খারাপ? হুম, তোমার মন খারাপ হয়েছে কেন? কিসে মন খারাপ হয়েছে বলো? ঠান্ডা লাগছে না গরম লাগছে? হুম।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? মাছ খাবা? মাছ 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 দেবো, মাছ। চলো খেয়ে নাও তো। চলো একটু উঠি, একটু খাবারটা খাও, খাবারটা খেয়ে নাও দেখি, খাবারটা খাও। হুম হুম, দাঁড়াও আমি তোমাদের মাছ এনে দিচ্ছি। একটু করে মাছ খাবে সোনা করে, টুস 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 টুস। ও বাবা, আবার হাত দিয়ে ঠেকাচ্ছে। টুস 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 টুস। কি হচ্ছে? কি হচ্ছে? কি হয়েছে বলো? রাগ হয়েছে? কেন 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 রাগ হয়েছে কেন বলো? রাগ কেন হয়েছে কেন? হুম মা দেখো রাগের ঠেলা পেছন ঘুরিয়ে দিয়েছে আমার দিকে। এ কি? চলে এসো, খেতে হবে, চলে এসো। মাথায় উঠে বসে থাকলে হবে না, একটু একটু করে মাছ খেয়ে নাও। সব মাথায় উঠে বসে থাকবে, ঘাড়ে উঠে বসে থাকবে। খেয়ে নাও, খেয়ে নাও, মাছ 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 মাছ। এখন গদ আছে, এ জল খা, জল। এ দেখো বাটির মধ্যে উঠে, হবে না, ও এখন খাবে না। দেখো বাবা, দেখো মাছ খাবি, মাছ এনে এনে খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। ওরা সবাই দেখছে তো, হ্যাঁ সবাই দেখে নিচ্ছে। ওরে বাবা রে, দেখি একটু নেই। তুমি কি খাচ্ছ সবাইকে বলো তো? বলো আমি মাছ খাচ্ছি। কেন সবাইকে বলে দাও তুমি কি খাচ্ছ, বলো আমি মাছ খাচ্ছি। এই দেখো মাছ, দেখো দেখো আমি মাছ খাচ্ছি, মাছ। নাও নাও মাছ। মুখ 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 কি হয়েছে? মুখ ধুয়ে দেবো? হয়ে গেল খাওয়া? নাও নাও, ওই তো ওই তো এই তো খাও। শক্ত, এই নাও এই নাও এই নাও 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 নাও, সবাই দেখছে, নাও কোথায় নাও। না খেলে এক্ষুনি চলে আসবে।
জুজু জুজু নাও, খাবে না, হাত দিয়ে ঠেকিয়ে দিলে হবে। কি হয়েছে, কি হয়েছে? ঠিক আছে, হাত দিয়ে যখন ঠেকিয়ে দিচ্ছ তাহলে একটু জল খাও। না জল খাও। সবাইকে বলো তাহলে আমি কিছু খাইনি আজকে রে, বলে দাও। আবার কি খাবার দিতে গেলে হাত দিয়ে ঠেকিয়ে দিচ্ছে, খাবার নাম নেই। দুষ্টু না, আমি শিবুকে এক্ষুনি ডাক দেবো। হ্যাঁ, তখন তোমার ভয় দেবে এসে, আর কোলে নেবে না। তুমি খাবার খাচ্ছ না তো, ঠিক আছে নাও। একজন তো চুপ করে ঘাড়ে উঠে বসেই আছে, বসেই আছে। দেখো কি জল খাওয়া পেয়েছে, দেখো।
হুম।
দেখছো কিরকম জল খাওয়া পেয়েছিল না? তো মাছ খাও, কি খাবে? অ্যাপেল খাবে? হুম হুম হুম। উরে বাবা, উরে বাবা, যেভাবে জল খাচ্ছে সারাদিন তো শেষ হবে না, একটু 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 করে। হুম, কিরকম জল খাওয়া বলো? ধরে রেখেছে আবার বাটি, দেখো, দেখেছো বাটি ধরে রেখেছে। না হয়েছে, খাওয়া হয়েছে? আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ এই তো, আবার খাবা তো খাও, না খাও, খেয়ে নাও, খেয়ে নাও। আর খাও না, মাছ খাবো? মাছ মাছটা খাও নাকি? এ নাও, নাও, দেখে দেখে মাছটা কই, এ না, এ নাও, এ নাও, খাও। হাত ধরে রেখেছে দেখো, এখন বারণ করছে তার মনে। দেখো একটু একটু ইচ্ছা খুশি, খিদে নেই বুঝতে পারছি। রাত্রিবেলা উঠে কাউ কাউ করলে হবে না। নাও, প্রচুর কাটা মাছে। নাও নাও নাও, এই তো এই তো, নাও। হ্যাঁ দেখি আমি মাছ বেছে নি। এই তো, হুম হুম। দেখো সবাই, বলো এবার সবাইকে, আমি এবার নিজে নিজে খাচ্ছি নিয়ে। এতক্ষণে রাগ হয়েছিল কেন? রাগ করেছিলে তুমি আমার সাথে? হুম হুম এতক্ষণে রাগ করেছিলে? ওটা তো খেলো না, ওটা উঠে ঘাড়ের মধ্যে উঠে বসেই আছে। নাও, ছাড়ো, হাত ছাড়ো, আমি নিয়ে আসি মাছটা। না, এটা নাও। সবাইকে দেখো যে আমি কিভাবে খাচ্ছি। এই দেখো, ধরে ধরে খাচ্ছি মাছ। বলো আমি এতক্ষণে রাগ করেছিলাম না। হুম হুম হুম। ওকে, ওটাকে নিয়ে আসি একটু, ওটাকে দুষ্টামি করতেছ কেন? ওটা খাচ্ছে না নাকি? হুম।